নির্বাচনের কমিশনের নির্দেশকে থোড়াই কি আর ধূপগুড়ি শহরে জলজল করছে শাসক দলের হোর্ডিং। একেবারে শহরে ছেয়ে গিয়েছে সমস্ত দলের ব্যানার পোস্টারে। ইলেকশনের কাজ করছেন সরকারি কর্মচারীরাই, তাই হাত দিতে ভয় পাচ্ছেন রাজ্য সরকারের ব্যানারে। গোপনভাবে চাপ দেওয়া হচ্ছে সরকারি কর্মচারীদের, এমনটাই অভিযোগ করছেন বিরোধীরা। দেখাবো সেই ছবিও আপনাদেরকে। দেখুন, সরকারি এই ব্যানার পোস্টার অর্থাৎ শাসক দলের, খুব স্বাভাবিকভাবেই এই ধূপগুড়ি শহরে এভাবেই জলজল করছে এই হোর্ডিংগুলো। এবার ইলেকশনের কাজ স্বাভাবিকভাবে সরকারি কর্মচারীরাই করছেন, ফলত তারা এই রাজ্য সরকারের যে ব্যানারগুলি রয়েছে তাতে হাত দিতে ভয় পাচ্ছেন। এবং যেটা অভিযোগ, গোপনভাবেই নাকি সরকারি কর্মচারীদের চাপ দেওয়া হচ্ছে ব্যানারগুলি না খোলবার জন্য, বিরোধীরা এমনটা অভিযোগ করছেন। এবং দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন অন্যান্য যে সমস্ত দলের ব্যানার পোস্টার তা কিন্তু সরে গিয়েছে। এক্ষেত্রে বিজেপি এবং সিপিএম অর্থাৎ বিরোধীদের কি প্রতিক্রিয়া শোনাই।
নির্বাচন ঘোষণা হওয়ার পরে কোনো দলই সরকারি জায়গায় এই জিনিসগুলো ব্যবহার করতে পারে না, সবাই জানে। এমসিসি ধূপগুড়িতে লাগু হয়েছে, আমরা সবাই জানি, কিন্তু এমসিসির দায়িত্বে কারা রয়েছে? বিভিন্ন সরকারি কর্মচারীরা, যাদের একটা অংশ তৃণমূলের পুষ্টে পুষ্ট হয়ে আছে এবং বিগত পঞ্চায়েত নির্বাচনে এবং ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচনে সেখানেও দেখা গিয়েছে যে বিরোধীদের পোস্টার ব্যানার খোলা হলো, শাসক দলের পোস্টার ব্যানার খোলা হচ্ছে না। অবিলম্বে আমরা এমসিসিতে যারা এই দায়িত্বে রয়েছেন তাদের বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। কারণ আপনারা জানেন যে রাজীব কুমারকে যেরকম নির্বাচন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, একই রকমভাবে ধূপগুড়িতেও এমসিসির দায়িত্ব কিছু তৃণমূলের পক্ষপাত পুষ্ট কিছু নেতারা এই কাজ এখানে করে চলছে এবং সরকারি গায়ে কর্মচারীর তকমা গায়ে নিয়ে এমসিসির কাজ করছে। তাদের বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। যেটা নিয়ম রয়েছে সেই সরকারি নিয়ম, যে যেটা নির্দেশিকা রয়েছে নির্বাচনের, সেই নির্বাচনের নির্দেশিকাতে যা বলা রয়েছে সেই মোতাবেক সমস্ত দলের হয়েই একই রকম কাজ হবে।
একটু সময় আমরা দিতে চাই, কারণ হচ্ছে হলো তারা হয়তো সবটা হয়তো দেখে উঠতে পারেনি, কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে হলো আমাদের যে পলিটিক্যাল পার্টির মিটিং হয়েছে সেখানেও আমরা খুব ক্ষোভের সাথেই জানাইছি যে আচরণের ক্ষেত্রে বিরোধীদের সাথে একরকম আচরণ এবং শাসক দলের সাথে আর এক রকম আচরণ হয়, এবং সেটা এখনো পর্যন্ত সেটা বিদ্যমান আছে। তৃণমূল সারা বাংলা জুড়েই গর্জন করে বেড়াচ্ছে, জনগর্জনের প্রচুর ফ্লেক্স সরকারি জায়গা টায়গা সমস্ত জায়গা লাগানো সেটা খোলবার কোনো প্রচেষ্টা আমরা দেখছি না এমসিসি টিমের ক্ষেত্রে। এমসিসি নিরপেক্ষ থাকে না এবং তারা হচ্ছে হলো একটা বায়াসনেস হয়ে শাসক দলের পক্ষে কাজ করে এবং সেটা এখনো পর্যন্ত বিদ্যমান আছে। ধূপগুড়ির নতুন বিডিও তিনি আমাদেরকে কথা দিচ্ছেন যে এবার নিরপেক্ষভাবে কাজ হবে, এই জন্য আমরা আরেকটু সময় দিতে চাই।